সফলতা কখনো কাউকে কিছু বলে আসে না। আপনি ধৈর্য ধরে কাজটা করতে থাকুন, দেখবেন সফলতা একদিন ঠিক আপনি পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপুদের জন্য খুব সুন্দর কিছু বেবি ড্রেসের কালেকশন নিয়ে এবং আমার যে কাজগুলো উঠে এসেছে, মানে আমি যে কাজগুলো করে নিয়েছি সেই কাজগুলো অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে কাজগুলো অনেক বেশি ভালো লাগবে। অনেকেই কিন্তু বুঝতে পারে না যে ব্ল্যাক কালার কাপড়ের উপরে কোন কালারের সুতা দিলে কাজটা বেশি ভালো লাগবে। অনেকে কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে কাজ করতে চায়, কিন্তু কি কাজ করবে সেটা বুঝতে পারে না। দেখুন, এখানে কিন্তু আমি তিনটা কালারের সুতা দিয়ে সুন্দরভাবে এই কাজটা করে নিয়েছি। কাজের ফিনিশিংটা জাস্ট দেখুন। এই কাজগুলো কিন্তু এইমাত্রই আমি করেছি, আর এটা কিন্তু কোনো রকম আয়রন করা ছাড়াই আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কাজের ফিনিশিংটা কত বেশি সুন্দর হয়েছে। এই ড্রেসটা যখন আমি আয়রন করব তখন কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। কাজের ফিনিশিংটা কিন্তু আয়রন করার পর আরও বেশি ফুটে ওঠে। আর এটা দেখুন, এইমাত্র আমি কাজটা করছি, তাই ভাবলাম যে আপনাদেরকে দেখাই। দেখুন ফ্রেম কিন্তু কাপড়ের মধ্যে লাগানোই আছে। আর এখানে দেখুন আমি নিচের সাইডটা ড্রয়িং করেছি। আমি কিন্তু সব সময় আপনাদেরকে বলি, আমি রং পেন্সিল দিয়ে ড্রেসগুলোতে ড্রয়িং করে থাকি। আপনারাও কিন্তু খুব সহজে রং পেন্সিল দিয়ে ড্রয়িং করবেন, তাহলে কিন্তু কাপড়টা নষ্ট হবে না আর আপনি খুব সহজে ড্রয়িং করতে পারবেন। তারপর এখানে দেখুন আমি যে সুতা দিয়ে কাজ করি সেই সুতাটাও আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সুতি লাচ্ছি সুতা। আপনি যে কোনো সুই সুতার দোকানে এই সুতি লাচ্ছি সুতাটা পেয়ে যাবেন। যারা নতুন হাতের কাজ করছেন তাদের জন্য কিন্তু এই সুতি লাচ্ছি সুতাটাই বেস্ট হবে। লাচ্ছি সুতা দিয়ে খুব সহজেই এই হাতের কাজগুলো করে নেওয়া যায়। অনেকে সিল্ক সুতা বা সুন্দরী সুতা ইউজ করতে চায়, ওইগুলা ইউজ না করাই ভালো আমার মনে হয়। আমি যতগুলো বেবি ড্রেসে বা বড়দের ড্রেসে কাজ করে থাকি সবগুলো কিন্তু আমি এই সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজগুলো করি। আর এই যে দেখুন এই ড্রেসগুলোতে কিন্তু আমি এখনও ড্রয়িং পর্যন্ত করি নাই, এগুলোতে হাতের কাজ করতে হবে। দেখুন কাপড়টা আমি জাস্ট সেলাই করার পর আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে যতগুলো ড্রেস দেখাচ্ছি কোনটাই কিন্তু আমি আয়রন করি নাই। আর দেখুন এটা হচ্ছে হাতাটা, হাতাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এখানে আমি এলাস্টিক লাগিয়ে দিয়েছি। দেখুন এই ডিজাইনগুলো কিন্তু এখন খুব ভাইরাল, বা এই ডিজাইনটা এখন বেশিরভাগ ড্রেসেই আমি দেখছি যে এই ডিজাইনটা মানুষ ইউজ করে থাকে। আর এই ড্রেসগুলো পরলে কিন্তু বাচ্চাদেরকে অনেক বেশি কিউট লাগে। দেখুন এখানে দুইটা ড্রেস রয়েছে, দুইটাই 4 বছরের বাচ্চার জন্য বানিয়েছি। আপনারাও কিন্তু আপনাদের বেবিদের জন্য এই সুন্দর ড্রেসগুলো বানিয়ে নিতে পারেন।
আর এই ড্রেসের ঘের কিন্তু খুব একটা বেশি হয় না, এই ড্রেসের ঘেরটা একটু কম হয়ে থাকে। দেখুন খুবই সুন্দর লাগে এই ড্রেসগুলো। আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য এই ড্রেসগুলো বানিয়ে সুন্দরভাবে হাতের কাজ করে নিতে পারেন। আমি কিন্তু আপনাদেরকে হাতের কাজ শেখানোর জন্যই মূলত এই ভিডিওগুলো শেয়ার করে থাকি, বা যারা বসে বসে ভাবছেন যে কি করব, কি করলে ভালো হয়, কি করলে একটা কিছু করতে পারবো, আমি কিন্তু তাদেরকেই বলছি, আপনারা যারা বসে বসে ভাবছেন যে কি করবেন কি করবেন, এভাবে বসে বসে না ভেবে আপনার যেই কাজটা পছন্দ সেই কাজটা নিয়েই আপনি একটি কাজ শুরু করে দিন। তাহলে দেখবেন যে কাজটা করতেও আপনার ভালো লাগবে আর কাজের সফলতা একদিন ঠিক পাবেন। মানুষ কিন্তু ছোট থেকেই বড় হয়, একদিনেই কেউ বড় হয়ে যায় না। যাদেরকে দেখছেন বড় বড় বিজনেস করছে, তারা কিন্তু প্রথমেই বড় বড় বিজনেস শুরু করে দিতে পারেনি। তারা প্রথমে ছোট একটা কাজ করত, ছোট কাজে সফল হওয়ার পরেই কিন্তু তারা আস্তে আস্তে বড় হয়েছে। তাই বড়দের দিকে না তাকিয়ে আপনি নিজের মতো এগিয়ে যান, তাহলে দেখবেন আপনিও সফলতা পাবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনাকে সব কিছু ঠকালেও আপনার পরিশ্রম কিন্তু কখনোই আপনাকে ঠকাবে না। আপনি যত পরিশ্রম করবেন ততই কিন্তু সফলতা পাবেন। আশা করছি আপুরা বুঝতে পেরেছেন এবং ভাইয়ারাও চাইলে এই কাজটা করতে পারেন। এটা দেখুন, রেড কালারের উপরে আমি তিন কালারের সুতা দিয়ে সুন্দরভাবে এই কাজটা করেছি। আর এটা কিন্তু কোটি সিস্টেমের একটি ড্রেস হয়েছে, কোটিটা কিন্তু সম্পূর্ণই আলাদা আছে। এখানে দেখুন জলপাই কালার, সাদা, মানে তিন কালারের সুতা দিয়ে আমি কাজটা করেছি। আমি কিন্তু সবগুলো বা যে কোনো ড্রেসে 2 থেকে 3 কালারের সুতা দিয়ে কাজগুলো করে থাকি, যেন আমি সহজে কাজটা করতে পারি। আসলে যত মাল্টি কালারের সুতা আপনি ইউজ করবেন, কাজটা করতে কিন্তু ততটাই দেরি হয়ে যায়। তাই আমি চেষ্টা করি একটু কম সুতা দিয়ে কাজটা যেন সুন্দরভাবে করতে পারি। আর আমরা যেহেতু বিজনেস করি, আমাদের ক্ষেত্রে দেখা যায় যে একটি কাজ খুব দ্রুত করে নিতে হয়, তার জন্য কিন্তু আমি এই সিম্পল ডিজাইনের কাজগুলো সহজেই করে নিতে পারি বা সবসময় আমি করে থাকি। এই যে দেখুন, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, বাচ্চাদেরকে পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
এই ড্রেসটাতেও আমি 3-4টা কালারের সুতা ইউজ করেছি, আর সবগুলো কিন্তু ছিল সুতি লাচ্ছি সুতা।
আর এখানে দেখুন, এই সবগুলো ড্রেস কিন্তু আমার কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম আয়রন করা ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি। কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এই ড্রেসটা কিন্তু সিম্পল একটি কাজ দিয়ে করা হয়েছে। সিম্পলের মধ্যে কিন্তু ড্রেসটি অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে আমি 4 কালারের সুতা ইউজ করেছি। কাজটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে আমরা সবাই তো চাই নিজেদের বাচ্চাদের জন্য ভালো কিছু নেওয়ার বা ভালো কিছু তাদেরকে পরানোর। আর এই ধরনের বেবি ড্রেসগুলো বাচ্চাদেরকে যদি আমরা পরাই, তাহলে কিন্তু বাচ্চাদেরও অনেক বেশি কমফোর্টেবল হয় ড্রেসগুলো পরে, আর আমাদেরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেক আপুরাই কিন্তু হাতের কাজ পারে বা শিখতে চায়, আমি কিন্তু আমার চ্যানেলে অলরেডি অনেক হাতের কাজের ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে কিন্তু আমার এই হাতের কাজের ভিডিওগুলো দেখে নিজেরাও হাতের কাজ শিখতে পারেন এবং আপনি চাইলে কিন্তু আপনার বেবির জন্য, নিজের জন্য ড্রেসগুলো বানাতে পারেন, অথবা যারা নিজেদের জন্য ড্রেস বানাতে পারেন না তারা কিন্তু আমার কাছ থেকে এই ধরনের বাচ্চাদের ড্রেসগুলো অর্ডার করে নিতে পারেন। এখানে দেখুন আমি কিন্তু কিছু কাপড়ও নিয়ে এসেছি। আসলে এই ড্রেসগুলো কাস্টমারদের এত বেশি পছন্দের যে আরও কিছু না বানালেই না। অনেকগুলো অর্ডার এই ড্রেসগুলোর এসেছে। তো আমি প্রথমে এই কাজগুলোর জন্য বেশি অর্ডার নিতে পারিনি, যেহেতু এই কাজগুলো প্রায় শেষের দিকে আছে, তাই ভাবছি যে আরও কিছু অর্ডার নেই। আর আপনারা যারা ড্রেস অর্ডার করতে চান তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করবেন। আসলে আবার কিছু ড্রেস অর্ডার নেওয়ার পর কিন্তু অর্ডার নেওয়া বন্ধ থাকবে, তার কিছুদিন পর আবার আমি অর্ডার নিব। আসলে একসাথে বেশি অর্ডার নিলে দেখা যায় যে অনেক লেট হয়ে যায়, আর কাস্টমাররা কিন্তু এত লেট করে কোনো ড্রেস নিতে চায় না। তার জন্য আমি কম করে অর্ডারগুলো নিই যেন আমি তাড়াতাড়ি ড্রেসগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারি। আর এখানে দেখুন অনেক কয়টা ড্রেস রেডি হয়েছে, এগুলো কিন্তু আয়রন করা ড্রেস। দেখুন এই ড্রেসগুলো কিন্তু ইনশাআল্লাহ আমি খুব দ্রুত পাঠিয়ে দিব। আমিও কিন্তু প্রথমে একটা দুইটা ড্রেস দিয়ে একটি কাজ শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ এখন আমি অনেকগুলো ড্রেস একসাথে বানাচ্ছি এবং সেল করছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট না পেলে আমি কখনোই এত দূর এগিয়ে যেতে পারতাম না। আপনাদের জন্য আরও নতুন নতুন কাজ এবং নতুন নতুন ডিজাইন নিয়ে ইনশাআল্লাহ খুব দ্রুতই হাজির হয়ে যাব। তো আমার এই বেবি ড্রেসগুলো এবং কাজগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।